এই খাসিটা আমরা দেখছি ভাই, এই খাসিটার বয়স কেমন হয়েছে ভাই?
ভাই দুই দাঁত বয়স আছে।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন সামনেরটা?
দুইটা পঞ্চাশ।
দুইটা পঞ্চাশ আছে জোড়া।
আচ্ছা
এটা চাচ্ছি তো আঠারোর বা
আঠারো। কেমন লাগিছে হাটে দাম?
ওই চোদ্দ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি চলে এসেছি রাজশাহীর বানেশ্বর ছাগলের হাটে। বানেশ্বর ছাগলের হাট সপ্তাহে দুই দিন করে চলে, শনিবার এবং হচ্ছে মঙ্গলবার। আজ হচ্ছে একুশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার।
থামো এক মিনিট, আবার লাইভ করতে লাগিছি।
আজকে আমি এই বানেশ্বর হাট থেকে আপনাদেরকে খাসি ছাগলের বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আমরা এখানে কয়েকটি খাসি দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছে।
আচ্ছা, এই যে এই খাসিটা আমরা দেখছি ভাই, এই খাসিটার বয়স কেমন হয়েছে ভাই?
ভাই দুই দাঁত বয়স আছে।
দুই দাঁত বয়স হয়েছে না?
হ্যাঁ
আচ্ছা, দুই দাঁত বয়স হয়েছে। আচ্ছা, দর দাম কেমন চাচ্ছেন ভাই?
চা দাম ভাই সাড়ে বিশ হাজার।
সাড়ে বিশ হাজার।
হ্যাঁ
হাটে কেমন হচ্ছে ভাই দাম?
এখনো দাম বলে নাই ভাই, কবলে আসলাম তো।
আচ্ছা, এইমাত্র নিয়ে আসছেন তাই না? এখনো তো দাম বলে না, চাওয়া দাম সাড়ে বিশ হাজার টাকা।
হ্যাঁ
এইটা কেমন দাঁত হচ্ছে ভাই? কয় দাঁত হচ্ছে বয়সে?
এটাও দুই দাঁত বড় ভাই।
এটা ক্রস জাতের না?
হ্যাঁ
ক্রস জাতের, এটাও দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটা সাড়ে উনিশ।
সাড়ে উনিশ হাজার টাকা। আচ্ছা দর্শক, এটা হচ্ছে সাড়ে উনিশ হাজার টাকা। পাশে আরেকটা রয়েছে, একই দাম তাই না?
এটাও একই দাম। হ্যাঁ
সাড়ে উনিশ হাজার টাকা। এখানেও আমরা ভাইয়ের কাছে হচ্ছে আহ কালো কালারের মধ্যে দুইটা সুন্দর সুন্দর খাসি দেখছি।
এটা সাড়ে সতেরো।
এটা সাড়ে সতেরো না?
হ্যাঁ আর এটাও সাড়ে উনিশে।
এটা সাড়ে উনিশ হচ্ছে না?
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে সাড়ে উনিশ। আচ্ছা, সাড়ে উনিশ। এগুলোরও দাঁত কি এরকমই ভাই সেম?
হ্যাঁ সবগুলো দুই দাঁত করে।
দর্শক আমরা এখানে একটি খাসি দেখছি। ভাই আপনার বড় ভাই? আচ্ছা, আপনার কয় দাঁত হচ্ছে বড় ভাই?
কত ভাই? দুইটা দুইটা হয়
দাঁতে দাঁতে নাই না? কেমন দাম চাচ্ছেন ভাই আপনারা এটা?
বাইশ হাজার
বাইশ হাজার। আচ্ছা, কেউ বলিছে দাম হাটে?
বলেছে ভাই, সতেরো হাজার।
সতেরো হাজার বলিছে না? ঠিক আছে ভাই, বেচেন। এটার দাম হচ্ছে সতেরো হাজার টাকা হচ্ছে হাটে। আচ্ছা, এখানে আমরা খাসি না চাচা? খাসি না? আচ্ছা, এটা কয় দাঁত হচ্ছে চাচা? এটা চার দাঁত। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা? সবগুলা মিলে না একটার দাম?
দুটা।
দুইটা মিলে বত্রিশ, ষোলো হাজার টাকা পার পিস। আর ওইটা এক ওইটা কেমন দাম চাচ্ছেন চাচা?
ওটি পনেরো।
কাকা কয় দাঁত হয়েছে কাকা এটা? দুই দাঁত না? দুই দাঁত বয়সের একটি ক্রস জাতের বেশ বড় সড়ই খাসি, কালো কালারের মধ্যে। কেমন দাম চাচ্ছেন এটা? দাম বিশ হাজার দাম চাচ্ছেন না?
বিশ বিশ একুশ
বিশ একুশ। কেউ বলেছে দাম? কেমন দাম বলেছে?
ষোলো সাড়ে ষোলো।
ষোলো সাড়ে ষোলো দাম বলেছে না? আচ্ছা, বেশ কয়েকটি আমরা খাসি দেখতে পাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কয়টা নিয়ে এসছেন? অনেকগুলা খাসি নিয়ে এসছেন। ব্যবসা করেন না?
চারটে। হ্যাঁ
ব্যবসা করেন, ব্যবসায়িক। দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি তো আঠারোর বা
আঠারো। কেমন লাগিছে হাটে দাম?
ওই চোদ্দ এরকম।
চোদ্দ লাগিছে না? আর এটা কেমন চাচ্ছেন বাজান?
কোন রে?
এটা এটা কালোটা হ্যাঁ, ষোলো।
এটা এটা ষোলো, দুই দাঁত।
দাঁতে কয়টা হয়েছে এটা? দুই দাঁত। আচ্ছা, এই যে দুই দাঁত বয়সের খাসি দাঁতে, এই তো চাচা এরকম দাম চাচ্ছে। আরেকটি আমরা খাসির দাম জানাবো। এটা কেমন বয়স হয়েছে চাচা খাসিটার?
এটা কেবল ও দাঁতে দিলে।
দাঁতে নাই তাই না?
না না,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা মোটামুটি?
কোনটা এটা?
হ্যাঁ, উনিশ হাজার না?
এটা উনিশ বাবা। হ্যাঁ,
আচ্ছা, এটা উনিশ হাজার চাওয়া দাম। ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা একটি সুন্দর কালো কালারের মধ্যে দেশি খাসি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে কাকা?
দাঁতে নি এখনো।
এখনো দাঁতে নাই না?
না, দাঁতে।
আচ্ছা, এখনো দাঁতে নাই। কত টাকা দাম চাচ্ছেন এই খাসিটার?
দাম চাচ্ছি পনেরো হাজার।
পনেরো হাজার না? আচ্ছা, হাটে কেমন হচ্ছে দাম?
দাম বারো সাড়ে বারো করছে।
বারো সাড়ে বারো বলিছে না? আচ্ছা ঠিক আছে। আর এই দুটো বাচ্চা নাকি খাসি?
ওই বাচ্চা
খাসি না? আচ্ছা, বাচ্চা দুটো কেমন দাম চাচ্ছেন?
বাচ্চা দুটি ষোলো হাজার দাম চাচ্ছি।
ষোলো হাজার। আর হাটে কেমন হচ্ছে কাকা দুটো বাচ্চা?
দাম বলছে তেরো চোদ্দ এরকম দাম বলছে।
দুটো মিলে? আচ্ছা, দুটো মিলে তেরো চোদ্দ হাজার টাকা কসের মধ্যে। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খাসি দুটো নিয়ে আসছেন না?
হ্যাঁ, খাসি দুইটা বাড়ির।
বাড়ির না ব্যবসার? বাড়ির। আচ্ছা, গৃহস্থ মানুষ, আহ বাড়ির দুইটা খাসি নিয়ে আসছে। চাচা একটু সাইড দেন তো বাজান আমার। আচ্ছা, এটা একটু বেশ বড় সড়ো আমরা খাসি দেখছি, আহ সুন্দর দুটি খাসি, দুইটা দুই কালারের। আচ্ছা, সামনে যেটা কালোটা কয় দাঁত হয়েছে কাকা এটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত,
দুই দাঁত হচ্ছে। দুইটা দুই দাঁত করে?
হ্যাঁ, দুইটাই দুই দাঁত।
দুইটাই দুই দাঁত করে বাড়ির। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন সামনেরটা?
দুটা পঞ্চাশ।
দুইটা পঞ্চাশ আছে জোড়া।
আচ্ছা আচ্ছা, দুইটা মিলে বেশ সুন্দর একটি খাসি, আহ মাংসের উপযোগী খাসি হবে এটা।
র
দুইটা মিলে পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। হাটে কেমন হচ্ছে দাম?
হাটে ওই যে চল্লিশ হয়েছে।
চল্লিশ হচ্ছে না? আচ্ছা, হাটে চল্লিশ হাজার হচ্ছে, হয়তো আর কিছু বাজার উঠলে দিয়ে দিবেন তাই না? আর কিছু হয়তো বাড়লে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই হাটে খাজনা কত টাকা নেয়? যে বিক্রি করে তার কত নেয়?
বেচা একশো টাকা আর কিনা আলাপ পাঁচশো টাকা।
বেচা আলার একশো টাকা, কিনা আলার পাঁচশো টাকা, এই মোট ছয়শো টাকা।
একশো টাকা, পাঁচশো টাকা। হ্যাঁ, মোট।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আবারও আমরা একটি লাল কালারের মধ্যে খাসি দেখছি। আচ্ছা, কয় দাঁত হয়েছে দাঁতে? দাঁতে নাই, দুই দাঁত। দেশি না ক্রস এটা? ক্রস। আচ্ছা, ক্রসের দেশি খাসি। তো দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ হাজার। আর হাটে কেমন লাগিছে খাসিটার দাম?
সাড়ে বারো বলে।
সাড়ে বারো। আচ্ছা, সাড়ে চোদ্দ চাওয়া দাম, আর হাটে দাম লাগিছে সাড়ে বারো। কয় দাঁত হয়েছে ভাই এটা? দুই দাঁত। দুই দাঁত। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বড় ভাই?
আঠাশ।
আঠাশ হাজার। আচ্ছা, আঠাশ হাজার টাকা উনি দাম চাচ্ছে। আর হাটে কেমন লাগছে ভাই?
হ্যাঁ,
হাটে কেমন লাগছে দাম?
কেউ বলে নাই না? ঠিক আছে ভাই, বেচেন।
দাম চাচ্ছি পঁচিশ।
পঁচিশ হাজার, সাদা কালারের মধ্যে পঁচিশ হাজার। আর হাটে কেমন লাগছে কাকা এই খাসিটার দাম?
হ্যাঁ, কেবল আলাম।
হাটে কেমন দাম হচ্ছে? ওই মাত্র নিয়ে আসছেন তাই না? আচ্ছা, এই মাত্র উনি নিয়ে আসছে। তো প্রিয় দর্শক, আজকে আমি অবস্থান করছিলাম রাজশাহীর বানেশ্বর ছাগলের হাটে। এই হাট হচ্ছে প্রতি শনিবার এবং হচ্ছে মঙ্গলবার করে চলে। আপনারা যদি কেউ এই হাটটিতে ছাগল ক্রয়ের উদ্দেশ্যে আসতে চান, আপনারা রাজশাহীগামী যে বাসগুলো রয়েছে সেই বাসে উঠবেন, বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন যে রাজশাহীর বানেশ্বরে নামিয়ে দিতে। বাস যেখানে নামিয়ে দিবে তার ঠিক পাশে লাগানো এই হাট। তো আজকের মতো বিদায় নিচ্ছি রাজশাহীর বানেশ্বর হাট থেকে।